আমাদেরকে কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
হোয়াই আলহামদুলিল্লাহ? Why we say আলহামদুলিল্লাহ? আল্লাহ, আমার ছেলে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বুঝতে পারতেছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টের। এতটা আশা করি নাই আসলে কোয়ালিটি যে এতটা ভালো হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবার আমার পড়ালেখা শুরু হয়ে গেছে, কারণ আমার বড় ছেলের এক্সাম, মিড টার্ম এক্সাম। ওর এক্সাম মানে সাথে আমারও পড়াশোনা, কারণ ওকে এক্সামের সময় আমি পড়াই, যতটুকু আমি এখনও পর্যন্ত পড়াইতে পারি আর কি, ততটুকু আমি পড়াই। তো আজকে ওকে আমি ইসলামিয়াতটা রিভিশন দেওয়াচ্ছি, মানে এক এক করে ওর প্রত্যেকটা সাবজেক্টের রিভিশন দিয়ে দিব আর কি এক্সামের আগে।
আমার তাবলু সোনা, আমার তাবিব সোনা পড়াশোনা করতেছে। আমার তাবিব সোনা কি করতেছে? ম্যাথ করতেছে। এই যে ম্যাথ মাইনাস করতেছে।
এগুলো সবগুলো And also আম্মু, এগুলো সব কি রাইট?
আমি দেখবো, তুমি শেষ করো, শেষ করে আমাকে দিও, তারপরে আমি চেক করবো রাইট কিনা। হ্যাঁ, ওকে।
Yep.
আরেকজন শেষ, তোমার পড়া শেষ? ভুল হবে না তো? সবগুলো লিখতে পারবে তো? হ্যাঁ না, দেখি পারি না কিনা, তুমি একবারে শেষ করে তারপরে লেখো, সমস্যা নাই।
দেখি পারি নাকি।
কিন্তু ওই অর্ধেক লিখে বলবো আম্মু এটা আম্মু সেটা হবে না, তুমি একবারে শেষ করে তুমি লেখো, সমস্যা নেই। সেই যে সকালে তোষানকে পড়ানোর সময় তাবিবও পড়তেছিল, তখন একটু জাস্ট আমি রেকর্ড করেছিলাম, এরপরে আর কোনো কিছু রেকর্ড করে হয়নি। রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি। এখন সকালে তোষান যা পড়ছে এগুলো আবার এখন একটু তোষানকে জিজ্ঞেস করা হচ্ছে। কই গেল মা, কই গেল? হ্যাঁ, তো আমরা এখন একটা জিনিস শিখতেছি, সেটা হলো what do we have to do, মানে আমরা আল্লাহর জন্য কি করব, তাই না? ফার্স্ট ওয়ানটা কি?
Always remember Allah by zikr and renew shahada. Pray to Allah directly, not through objects or people. Always purify your intentions when you perform good deeds to avoid riya. Say Alhamdulillah for every blessing you receive.
Say Alhamdulillah for every blessing you receive from Allah.
Every blessing you receive.
তার মানে হলো আমরা যেই সময় মানে যেরকমই থাকি না কেন, আমরা যদি কোনো কষ্টের মধ্যে থাকি, ধরো আমাদের মানি প্রবলেম থাকে, বা আমরা সিক থাকি, বা আল্লাহ আমাদেরকে কোনো পরীক্ষা নিচ্ছে, আমরা কোনো বিপদে পড়ছি, যেটাইতে থাকি না কেন আমাদেরকে কি বলতে হবে?
Alhamdulillah.
Why আলহামদুলিল্লাহ? Why we say আলহামদুলিল্লাহ for every time?
For every blessing you receive.
হ্যাঁ, কেন আমরা আলহামদুলিল্লাহ বলবো বলো? কারণ আল্লাহ চাচ্ছেন, হ্যাঁ, কারণ আল্লাহ চাচ্ছে যে আমরা এরকম থাকি।
আল্লাহ হচ্ছে আমাদেরকে হচ্ছে একটা কিছু দিছে, ওইটার জন্য।
আমরা আল্লাহ দেখতেছে যে আমরা কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলি কিনা, আল্লাহ দেখতেছে যে আমরা কষ্টে থাকলেও আল্লাহকে মনে করি কিনা। আল্লাহ আমাদেরকে যেভাবেই রাখবে সবকিছুতেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে।
আলহামদুলিল্লাহ বলতে হবে।
আচ্ছা নাও শেষ করো।
করবো।
এই তো এখন হলো সন্ধ্যা, সন্ধ্যাকালীন একটু নাস্তা কিছু একটা বানাবো বানাবো ভাবতেছিলাম, কি করা যায় কি করা যায়। তো বাসায় 4টা বার্গারের বান আছে, তো বার্গারের পেটি ছিল দুইটা, দাঁড়াও দিচ্ছি, কিন্তু এখন না ওটা বুঝতে হবে।
Can I eat cucumber?
বার্গারের পেটি ছিল দুইটা, এখন দুইটা দিয়ে চারটা, চারজনের চারটা তো বানাইতে হবে। এখন বাকি কি করা যায়, আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, বললাম যে আসার সময় একটু বার্গারের পেটি নিয়ে এসো, নিচে আমাদের বাসার নিচে দোকান। তো আপনাদের ভাইয়া বললো যে আসতে তো একটু লেট হবে, তারপরে ওরা তো খাবে, ওদের তো ক্ষুধা লেগে গেছে, ওরা খেলছে বাইরে দৌড়াদৌড়ি করছে, তো সোনা তাবিবও খাইতে চাচ্ছে, কি করা যায় কি করা যায়। হ্যাঁ হ্যাঁ আমি এটা কাটতে হবে, এভাবে খায় না, ধুইতে হবে, কাটতে হবে, নিয়ে এসো। তো তোষানকে বললাম, তোষান তুমি পারবা নিচের শপ থেকে বার্গারের পেটি নিয়ে আসতে? তোষান বলতেছে হ্যাঁ আম্মু পারবো। তা আমি ভাবলাম দিব কি দিব না, আনতে পারবে কি পারবে না। পরে টাকা দিলাম বার্গারের পেটি আনার জন্য, 50 রিঙ্গিত ছিল, 50 রিঙ্গিতের একটা নোট দিলাম। তো মিস্টার তোষান সাহেব আমাদের নিচের দোকানে গিয়ে কিভাবে বলছো, কিভাবে আনছো মা?
বলছি বার্গার প্যাটি কোথায়, বলছে এই যে এখানে। আমি হচ্ছে সেম এক্সাক্টটা কিনছি এটা মানে।
হুম হুম বাসায় যে প্যাকেটটা ছিল সেম এক্সাক্ট প্যাকেটটাই কিনছো।
হ্যাঁ হ্যাঁ,
বাসায় তো প্যাকেট ছিলই, যেহেতু দুইটা ছিল ভিতরে, তো ওই প্যাকেটটা তো ছিল, ওকে প্যাকেটটা আমি দেখাই দিছিলাম। তো যাক, সে নিচ থেকে গিয়ে কিনে নিয়ে আসছে। মাশাআল্লাহ আমার ছেলে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর টেনশনের কিছু নাই। এখন ছেলে অনেক কিছু করা শিখে গেছে। এই যে মাকে সস ইয়ে করে দিচ্ছে, 3-4টা সস একসাথে তো দেই, সে 3-4টা সস একসাথে মিলায়ে একটা সস বানাচ্ছে, আমাকে হেল্প করতেছে। আর একজন হলো শশা খাবে, এ হলো লেবু, শশা, গাজর, পেয়ারা। আমি ওকে বলছি তাবিব তোমার জন্মদিন তো 26 তারিখে, তো তোমার জন্মদিনের দিন আমরা তোমার ফেভারিট ফুড খাবো। তোমার ফেভারিট ফুড কি?
Pera de bitlabon.
বলতেছে পেয়ারা দিয়ে বিট লবণ। তাহলে এখন ওর জন্মদিনে আমাদের সবাইকে পেয়ারা দিয়ে বিট লবণ খাইতে হবে। আমি বললাম কোনো রেস্টুরেন্টে খাবা না? বললো যে না, আমি পেয়ারা দিয়ে বিট লবণ খাবো জন্মদিনে। ওনাকে ওর জন্মদিনে পেয়ারা দিয়ে বিট লবণ খাবে।
কেক কিনে ফেলো, পেয়ারা দেবে।
কেক আর কেনা হবে না, ও তো কেক কিনছেই। তো এই তো বানাই বার্গার। তো আসলে আপনাদের সাথে রেসিপি শেয়ার করার কিছু নাই, একদম
Can someone please cut this?
তোমার রেসিপি কেয়ারাকে বলবা না, তোমার রেসিপি বেস্ট।
পেটিটাকে জাস্ট, না এটা রেসিপি শেয়ার করার কিছু নাই মা, এটা জাস্ট একটা পেটিটাকে একটু ভেজে।
না না, বলো না, বলো।
আল্লাহ, তো ঠিক আছে,
কিয়ারা তোমাকে তোমার সিক্রেট হচ্ছে বলবো।
সমস্যা নাই মা, আমি তো আর শেফ না, আমার তো কোনো রেস্টুরেন্ট নাই। আর একজন কিছু জানলে সেই জিনিসটা যদি কাউকে তুমি জানাও, সে যদি জানে তোমার কাছ থেকে, তাহলে
হ্যাঁ, তুমি একটা শেফ।
খাবো খাবো খাবো।
এটা বেটার। দিচ্ছি তাকে আগে শশা দিয়ে নি, শশা দিয়ে নি, শশার জন্য হা করে আছে। খাওয়া দাওয়া করলাম, আমিও একটা বার্গার খাইলাম। তারপরে এক গাদা কাপড় চোপড় ছিল যেগুলো ধোয়া শেষ, শুকানো শেষ, গুছাইতে হবে। যার শুধু আমি পালা দিয়ে দিয়ে রেখে দিছিলাম, সেগুলো বসে বসে গুছাইলাম। আপনাদের ভাইয়া অফিস থেকে আসলো, আপনাদের ভাইয়ার সাথে একটু বের হয়েছি, একটু ইকো শপে যাব, কারণ ইকো শপে আমার দুই একটা জিনিস খুব ইম্পর্টেন্ট কিনতে হবে। তো ভাবলাম যে যাই একবারে কিনে নিয়ে আসি। আর আমি হলো নেটফ্লিক্সে নতুন একটা মুভি আসছে জলি LLB 3, ওইটা দেখতেছিলাম। তো ভাল লাগে নিজের মধ্যে নিজেকে মাঝে মধ্যে। ও আচ্ছা, আবার পপকর্ন শেষ হয়ে গেছে, আমার পপকর্নটা মিমিজু থেকে আনতে হবে। টক দই, পপকর্ন আর ব্রেড মিমিজু থেকে নিয়ে আসলেই হবে। তো ইকোতে তো ছোট্ট কাজ, আমি গিয়েই করে নিয়ে আসতে পারবো, সমস্যা নাই। কিন্তু ইকোতে সমস্যা হইলো কি, প্রচুর লম্বা কিউ থাকে, মানে পেমেন্ট কাউন্টারের সামনে প্রচুর লম্বা কিউ থাকে। আমার কাজ শেষ হয়ে যায় 1 মিনিটেই, ওই কিউতে দাঁড়ায় থাকতে হয় মনে করেন 10 মিনিট 15 মিনিট এরকম আর কি। তো ঠিক আছে, চলেন যাওয়া যাক।
ইকো শপে আসলাম, আসার পরে প্রথমে আমার যে জিনিসটা সবচাইতে বেশি দরকার ইকো শপ থেকে, যেটার জন্য মেইনলি আসা হয়েছে, সেটা এই যে ঝুড়িতে তুলে নিলাম। আপনাদের ভাইয়া আর আসেনি, আপনাদের ভাইয়া গাড়িতেই আছে, আমি একাই আসছি। তো এখন আসছি যে বাচ্চাদের মাথার ব্যান্ড ট্যান্ড এইটার সাইডে। আমার একটা চিরুনি নিতে হবে, একটা চিরুনি দরকার। আর কিসের জন্য দরকার সেটা তো আসলে আপনারা বুঝতেই পারছেন। এরকম যখন ছোটোখাটো জিনিসগুলা কিনি, তো এগুলা কার জন্য কেনা হয়, কিসের জন্য কিনি সেই সম্পর্কে আপনাদের অলরেডি আইডিয়া আছেই। তো <clears throat> আমার এখানে যে আমি ক্লিপ দেখছিলাম, ক্লিপ দেখলেই কেন জানি আমার খুব ভালো লাগে, মনে হয় যে সব নিয়ে ফেলি এরকম লাগে। আল্লাহ আমাকে মেয়ে দেয় নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দুইটা ছেলে দিয়েছে। অনেক সময় অনেকেই বলে আপু আরেকটা বেবির জন্য ট্রাই করো, আপু আরেকটা বেবির জন্য ট্রাই করো। আসলে আল্লাহ আমাকে দুইটা সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ দুইটা সন্তান আমার সুস্থ স্বাভাবিক, এটা আসলে অনেক বড় একটা পাওনা। এরপরে যদি আল্লাহ মনে করেন যে হ্যাঁ আমার মাধ্যমে আল্লাহ আরও একজন মানুষ আমার মাধ্যমে দুনিয়াতে আনবেন, সেটা সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হাতে। তো যাই হোক, আমার মন খারাপ হয় না, কিন্তু মাঝে মধ্যে কিউট কিউট জিনিসগুলো দেখলে তখন মনে হয় ইস যদি একটা মেয়ে থাকতো। সমস্যা নাই, তাবিয়া বুড়ি আছে, ওর জন্য নিতে পারি আলহামদুলিল্লাহ। হিজাবের নতুন পিন আসছে দেখা যাচ্ছে। আর এখানে যে মাথার ব্যান্ডগুলো দেখছিলাম, ছোট থাকতে এইসব জিনিসের এত বেশি আগ্রহ ছিল, দেখলেই মনে হতো ইস এগুলো সব কিনে ফেলি এরকম আর কি। আর আম্মু আলহামদুলিল্লাহ আমাকে দিয়েছেও অনেক। আমিও আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমাকে আলহামদুলিল্লাহ কোনো কিছুতেই কখনো আমার বাবা মা কষ্ট দেয়নি বা তাদের সামর্থ্য অনুযায়ী আমার জন্য করেছে। এটার জন্য আমি অনেক বেশি থ্যাঙ্কফুল আল্লাহর কাছে এবং এরপরে আমার মা বাবার কাছে, কারণ আল্লাহ না চাইলে তো সম্ভব ছিল না। আল্লাহ আমার বাবা মাকে তৌফিক দিয়েছেন বলে তারা দিতে পেরেছেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ ফর ব্লেসিং ফ্রম আল্লাহ। এটা আসলে আমি কি বলবো, এটা আসলে তোষানকে আজকে যখন আমি পড়াচ্ছিলাম তখন আমি আরো বেশি রিয়ালাইজ করছি।
তো আমি আবার এদিকে চলে আসছি, এদিকে আসছি কারণ হলো একটু চামচ দেখার জন্য। বাসায় চামচগুলো নষ্ট হয়ে গেছে, তো এখানকার চামচ খারাপ না, ভালোই, বাট কেমন জানি মন মতো হয় না আর কি। তো
এগুলা দরকার নাই, এগুলো সুন্দর না, ম্যাটগুলো সুন্দর কিন্তু। এখানে তো অনেক রকমের অনেক কিছু আছে। এটা কি? ও জিপলক ব্যাগ। তারপরে এগুলো হইলো এই যে বড় বড় ওভেন টোভেন, এগুলা ঢেকে রাখার জন্য জিপলক ব্যাগ। এখানে 4টা জিপলক ব্যাগ। এখানে তো এগুলা, বাহ, এগুলো কি কাচের? কাচের, বাহ, ভালোই তো, সুন্দর সুন্দর কাচের এরকম বোলগুলো আসছে, ভালোই কিন্তু না, সুন্দর লাগতেছে। যে সুন্দর একদম কাচের। আমার ওই মগটা তো গেল ভেঙে, দুই দুইটা মগ নিলাম, দুই দুইটা মগই গেল ভেঙে। ওই মগের কপাল আমার ভালো না আর কি। আর যাই হোক, ভেঙে গেছে, কিছু তো করার নাই, মগ কিছুই করার নাই, ভেঙে গেছে। চায়ের মগ নিছিলাম আর কি। এটা সুন্দর না? এই যে এটা, ওমা এটা কাচের, আমি তো ভাবছি এটা মনে হয় প্লাস্টিকের। বাহ, এটা তো কাচের, ভালোই লাগতেছে দেখতে, সুন্দর কিন্তু। এত কিউট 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 জিনিস। দেখেন বয়ামটা কি সুন্দর। নিয়ে এগুলা ওজন এত হয়, না হলে কিন্তু এগুলা নিয়ে যাওয়া যায় দেশে, এত ওজন হয় এগুলা নিতে তো অনেক কষ্ট। এই তো চলুন যাওয়া যাক, আমার কাজ শেষ। ইকো, এটা কি? ইকো থেকে চলে আসছি, বাদরের মতো দেখো, কি এটা?
হুম।
পুরো বাদরের মতো, তাই না?
ইলিশ। হুম। মানে মনে হচ্ছে গরুর শরীরে মানে শিং শিং, হ্যাঁ।
শিং টিং টাইপের, হ্যাঁ কিছু তো অবশ্যই একটা, কিন্তু কি?
কি খাবার জিনিস।
ও বাবা, কাটাও কাটা কাটা টাইপের। ইকো থেকে আমরা আসছি মিমিজুতে, কিন্তু এই জিনিসটা কি দেখে বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন কি এটা, কেমন যে পেয়ারা আছে, দুইটা আছে, কেমন জানি জিনিসটা বুঝতে পারতেছি না। এই মাথাটা আবার একদম কাটার মতো, একদম সুচালো, এই যে দেখেন। তো কলা নিব গো, কলা কলা কলা, অল্প অল্প দেখে নাও কলা। ওই সাইড কলা নিলাম। আর পপকর্নটা এই সাইডে না? এখানে কি মাছ আছে দেখি, এখানে সব সময় এরকম মাছ সাজানো থাকে, এগুলো কি সেল হয় না? এই যে তেলাপিয়া, কোরাল, কি কি সব, চিংড়ি, চিংড়ির যে দাম এখানে, বাবারে বাবা। পপকর্ন তো এখানেই থাকে, ওই সাইডে নাই? তাহলে ওদিকে আছে, চলো। চিকেন টিকেন এই যে সব, এখান থেকে আমি পপকর্ন নেই, পপকর্ন এখন সব জায়গায় পাওয়া যায় না, এখানেই শুধু পাওয়া যায়। দেখি সামনে এই সাইডে দেখো, পপকর্নটা আমার লাগে, আমার মাঝে মধ্যে রাত্রে খিদা লাগলে তখন আমি পপকর্ন ভেজে খাই। এখানে আছে থাকা তো কথা, এখান থেকে তো সবসময় পপকর্ন নেই, নাই ওদিকেও নাই
দেখছি না তো।
তো এটা দেখতেছি কই, হ্যাঁ তো সব হার্বস ওইখানে দেখো তো, নাই তো গো,
নেই নেই নেই।
নেই নেই নেই। বাসায় চলে আসছি, এসে মুভি দেখতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি টুকটাক কি কেনাকাটা করেছি। এই যে কিচেন ক্লিনার, এটা ছাড়া আসলে আমার ডেইলি কিচেন ক্লিনিংটা আমার একদম হয়ই না এটা ছাড়া। ডেইলি রান্না করার পরে তো তেল তেল এদিক সেদিক একটু ছড়াই ছিটায় যায়, তখন এইটা আমার হলো একদম মানে কি বলবো আমার নিত্যদিনের সঙ্গী আর কি, শেষ হয়ে গেছিলো। আজকে কিচেনটা ওইভাবে ক্লিনও করতে পারি নাই, তো এই কারণে বের হলাম, বের হয়ে গিয়ে নিয়ে আসলাম। আর এটা তো তাবিবের জন্য আনছি, ওদেরকে টিফিনে ঝালও দেই, ফ্রুটসও দেই, সাথে একটু হালকা পাতলা মিষ্টি কিছু দেই। তো মিষ্টির মধ্যে আর কি দেওয়া যায়, চকলেট ছাড়া আর কি থাকে? তো চকলেটেরও বিভিন্ন রকমের ভেরিয়েশন আছে, তো ভাবলাম যে এটা একটা নিয়ে যাই দেখি, নতুন দেখলাম এটা আসছে, তো এই জন্য এটা নিছি। তাবিব ঘুমাই গেছে, তোষান হইলো এখনো ঘুমাই নাই। আম্মা ঘুমাবা না? ঘুমাবা না বাবা, ঘুমাই যেতে হবে তো। কি জানি বলে বুক টুক, কালকে কি কি ক্লাস আছে রুটিন দেখে ব্যাগ গুছাই ফেলো, ব্যাগ গুছায়, এই যে ব্যাগের মুখ খোলা কেন? আর কালকে সায়েন্স টিচারকে জিজ্ঞেস করবা যদি সায়েন্স ক্লাস থাকে, আর সাউন্ড কমাও। আর অ্যারাবিক টিচারকেও জিজ্ঞেস করবা যেটা জিজ্ঞেস করতে বলছি, হ্যাঁ? ওকে, এটা তো শান্তাবিবের রুম, তারা এই রুমে ঘুমায়। ভাত খাবা না মা?
বাইরে খাইছে।
বার্গার খেয়ে পেট ভরা, আর ভাত খাবে না। তো আরও টুকটাক দু একটা জিনিস কিনেছি, সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এই রুমে আসলে ভিডিও মানে ক্যামেরা নিয়ে আসতো আমার কাছে একটু কেমন জানি লাগে, কারণ এই রুমের অবস্থা খুবই খারাপ। আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একটু পরে দেখাচ্ছি সেটা। তো এই যে একটু ব্যান্ড কিনলাম, এই তো অল্প ছোটোখাটো। তো এখানে আমি কিছু ইয়ে কিনেছি, এটা হলো রাবার ইরেজার, সরি হ্যাঁ ইরেজার, আমরা তো রাবারই ছোটোবেলা থেকে বলে আসছি, ইরেজারের একটা সেট। আর এইখানে এই যেটা কিনলাম, এটা আমার তাবিয়া বুড়ির জন্য। তাবিয়া বুড়ির চুলগুলো তো বড় হইছে, ও হলো মাথা টাথা বেঁধে দিতে কাজে লাগবে আর কি। আর একটু নিলাম শার্পনার, এই যে শার্পনার, আর এই যে পেন্সিল। আর এখানে আমি একটা চিরুনি কিনেছি, এই যে একটা কি কিউট চিরুনি দেখেন, এটা তাবিয়ার জন্য নিয়েছি। কিউট একটা, এটার ইয়ে ব্রাশটা খুব ভালো, খুবই ভালো, তো দেখে ভালো লাগলো এই জন্য নিলাম। এই তো টুকটাক কেনাকাটা। আর আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমি একটা টেমু থেকে আমি একটা ব্যাগ কিনেছি। এবার চিন্তা করতেছি, যেহেতু আমার ওজনে লিমিট হচ্ছে না, ওজনে কোলাচ্ছে না, তো এবার চিন্তা করতেছি আমার হ্যান্ডব্যাগ হিসাবে আমি এই ব্যাগটা ক্যারি করব। তো এই হ্যান্ডব্যাগ হিসাবে যদি আমি এই ব্যাগটা ক্যারি করি, এটার মধ্যে টুকটাক টুকটাক করে কিন্তু আমি অনেক কিছুই নিতে পারবো, কি বলেন, তাই না? মানে অল্প অল্প ছোটোখাটো করে কিন্তু আমি এটাতে অনেক কিছুই ক্যারি করতে পারবো। টুকটাক ছোটোখাটো জিনিসগুলা বা কিছু চকলেট টকলেট আমি এটার মধ্যে নিয়ে আমি হ্যান্ডব্যাগ হিসাবে ক্যারি করলে খারাপ হবে না কিন্তু। বা আমার ডেইলি ইউজের যে কাপড়গুলা, আমি অবশ্য কাপড় চোপড় বেশি নিয়ে যাব না, যেহেতু খুব অল্প সময়ের জন্য বাংলাদেশে যাচ্ছি, একদমই অল্প সময়, খুবই অল্প। তো খুব বেশি জিনিস আসলে নিব না। ড্রেস ট্রেস তো আমার শ্বশুর বাড়িতে আছে, বাবার বাড়িতেও আছে, বা আমার আম্মুর ড্রেসও 2-3টা মনে হয় আছে। ভাবি ওদিনকে জিজ্ঞেস করলাম যে ভাবি আম্মুর ড্রেস আছে কিনা, যাতে গিয়ে পরতে পারি, আর আমি তো বোরকাই পরি। তো ভাবি বললো হ্যাঁ আছে, সমস্যা নাই। তো এই ব্যাগটা আমি খুবই কম প্রাইসে কিনেছি টেমু থেকে, আমি একটা অফারে পেয়েছিলাম। নর্মালি টেমুতে ভালো অফার দেয়, সেই অফারে আমি নিয়েছি। ব্যাগের কোয়ালিটিও খুব ভালো, আমি এতটা আশা করি নাই আসলে কোয়ালিটি যে এতটা ভালো হবে। এখানে আরেকটা কম্পার্টমেন্ট আছে, এটা খুললে ভিতরটার মধ্যে ইয়ে যায়, পিছনটাও দেখেন সুন্দর কিন্তু। তো এটা হ্যান্ডব্যাগ হিসাবে নিলে কিন্তু খারাপ লাগবে না, কি বলেন? একটু বড় যদিও বা, বড় হ্যান্ডব্যাগ তো অনেকেই ইউজ করে, আমিও না হয় করলাম, খারাপ আসলে লাগবে না। এই যে খারাপ কি লাগতেছে হ্যান্ডব্যাগ হিসেবে যদি ইউজ করি। তো এই আর কি অবস্থা। আসলে এই যে দেশে যাইতে গেলে যে একটা ওজনের লিমিটেশন থাকে, এই জিনিসটা আসলে খুবই কি বলবো, খুবই কষ্টের আর কি এই জিনিসটা। ওজন আনলিমিটেড থাকলে ইচ্ছা মতো অনেক কিছুই নেওয়া যায়, কিন্তু ওজন লিমিটেশন থাকলে অনেক কিছুই ইচ্ছা করলেও নেওয়া যায় না। কি আর করার, কিছুই করার নাই। তো এই আর কি অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।